হ্যালো গাইস, আমি আমার বাবার মোবাইলটা চুপি চুপি চুরি করে নিয়ে এসেছি। আশা আমরা আজকে একটা ব্লগ বানাবো, আশা করি তোমরা দেখে ভালো লাগবে দেখে, আর একটা সাবস্ক্রাইবও করে দিও। মা মা তুমি কি রান্না করছো? মা, হ্যাঁ মা, আমি ইলিশ মাছ খেতে চাই।
তুমি কি মাছ খেতে চাও? আচ্ছা, তাহলে ইলিশ মাছই রান্না করে দিব।
আচ্ছা।
দেখছো কি ইলিশ মাছ ভাপা না কি খাবা?
হুম, ইলিশ মাছ ভাজা
কেন ভাপা খাবা না?
দাও, ভাপাই করে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে ইলিশ মাছ ভাপা রান্না করে দিব। হ্যাঁ, দুই ভাই মজা করে খাবা।
আচ্ছা। দেখ দেখো বন্ধু, আমার ভাই কি করছে। এই যে আমার ভাই, একটু হাসো, দেবো একটু হাসি দাও। দিব, এদিকে তাকাও, এদিকে তাকাও। আজকে আমার মা ইলিশ মাছ আমাকে রান্না করে দিবে। ইলিশ মাছ আমার খুবই পছন্দ। দেখি আমার মা এখন কি করছে।
আমারটা এই
মা কি করছো? দেখি তো ইলিশ মাছ।
এটা হচ্ছে ইলিশ মাছ, আর এগুলো হচ্ছে ফাইসা মাছ।
হুম
তো ফাইসা মাছ খুলনার খুলনার মাছ।
হুম
তো এই মাছগুলো অনেক মজা। তো আমি ফাইসা মাছ দিয়ে চচ্চড়ি রান্না করবো, আর তোমাদের ইলিশ মাছটা ভাপা রান্না করে দিব।
হ্যাঁ, আচ্ছা
ভাইকে নিয়ে মজা করে খাবে। হ্যাঁ,
আচ্ছা। এই দেখেন গাইস, আমাকে আমার মা পালং শাক দিয়ে ডিম ভাজি দিয়ে রান্না করে দিয়েছে, এখন আমি খাবো। এই দেখেন আমার সবকিছু, এখন আমি খাবো। এটা আমার সকালের খাবার। আমার মা আমার জন্য দুপুরে ইলিশ মাছ রান্না করছে। খেয়ে আসি তোমার রান্না কত দূর হলো। মা, তোমার রান্না হয়েছে নাকি?
হয় না এখনো, শুধু ইলিশ মাছ ভাপাটা হয়েছে। আর এখন এই যে গুড়া মাছের চচ্চড়িটা রান্না করব। এই যে
তাড়াতাড়ি শেষ করো।
আচ্ছা, এই যে এখন মাছগুলো দিয়ে দিব।
কি আমার ক্ষুধা লেগে গেছে। আর একটা সাবস্ক্রাইব করে দিও এই ব্লগটায়। আমরা আজকে থেকে নতুন ব্লগ বানাচ্ছি, তো আশা করি ব্লগগুলো তোমাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আমার মায়ের দুপুরের রান্না শেষ, এখন আমাকে খেতে দিয়েছে। আমি স্নান স্নান টান করে খেতে বসেছি। তোমাদেরকে আমার খাবারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আমার খাবারগুলো। আমি এখন আমার দুপুরের খাওয়া খেয়ে নিই, তোমরাও দুপুরের খাওয়া খেয়ে নাও। আর আমি এখন ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।